বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বলা হয়ে থাকে যে কুকুরের জন্ম হজরত আদম আলাইহিস সালামের মাটির মূর্তি থেকে হয়েছে। আবার কিছু বর্ণনায় উল্লেখ রয়েছে যে কুকুরের জন্ম হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টির পরপরই হয়েছিল। অধিকাংশ সময় আমরা শুনে থাকি যে ঘরে কুকুর থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তবে বন্ধুরা, কুকুরের উল্লেখ পবিত্র কোরআন শরীফেও রয়েছে এবং বলা হয়ে থাকে যে পৃথিবীর একমাত্র প্রাণী যা জান্নাতে যাবে সেটি হলো কুকুর। ইসলামে ঘরের সামনে বা ঘরের ভেতরে কুকুর পালন হারাম, কিন্তু কোরআন মাজিদে উল্লেখ রয়েছে যে কুকুরই একমাত্র প্রাণী যা জান্নাতে প্রবেশ করবে। এই সমস্ত বিষয় মাথায় রেখে আজকের এই আলোচনায় আমরা জানব যে কুকুর কীভাবে জান্নাতে প্রবেশ করবে এবং কেন আহলে কাফের কুকুর গুহায় পাঠানো হয়েছিল। হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টির পরপরই কুকুর সৃষ্টির কারণ কী ছিল, কুকুরের জন্ম সম্পর্কে এই অদ্ভুত এবং চমকপ্রদ তথ্য আমরা জানব। এছাড়াও আলোচনা করব কুকুর এবং শয়তানের মধ্যে কী সম্পর্ক রয়েছে, যার কারণে ইসলামে ঘরে কুকুর পালন নিষিদ্ধ করা হয়েছে। বন্ধুরা, প্রথমেই জেনে নিন যে ঘরে কুকুর থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এ বিষয়ে একটা হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে একবার হজরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জেগে খুব চিন্তিত এবং ব্যথিত ছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, আজ আপনার মনের অবস্থা এমন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, জিবরাইল আলাইহিস সালাম রাতে আসার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তিনি নির্ধারিত সময়ে আসেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য চিন্তিত ছিলেন, কারণ জিবরাইল আলাইহিস সালাম কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। পুরো দিন এভাবে কেটে যায়। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে পড়ল তার খাটের নিচে একটা কুকুরের বাচ্চা লুকিয়েছিল। তিনি নির্দেশ দিলেন সেটাকে সরিয়ে ফেলা এবং সে জায়গাটি পরিষ্কার করে পানি ছিটিয়ে দেওয়া হয়। এরপর হজরত জিবরাইল আলাইহিস সালাম আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে নির্ধারিত সময়ে না আসার কারণ জিজ্ঞেস করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রসুল, আপনার খাটের নিচে কুকুর ছিল। আমরা এমন ঘরে প্রবেশ করি না যেখানে কুকুর বা কোনো জীবন্ত জিনিসের ছবি থাকে। আরেকটি হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার, পশুপালন অথবা ক্ষেতের সুরক্ষার জন্য কুকুর রাখে না, তার প্রতিদিনের স্বভাব থেকে এক কিরাত কমে যায়। তাহলে বন্ধুরা, এটা প্রমাণিত যে ঘরে কুকুর রাখা ইসলামে নিষিদ্ধ, কারণ কুকুর বাসনপত্র নাপাক করে দেয় এবং অন্য নানা কারণে অশুদ্ধতা সৃষ্টি করে। তবে ইসলামে শিকার, ক্ষেত খামার এবং পশুপালনের জন্য কুকুর রাখা বৈধ। কুকুরের জন্ম সম্পর্কে আরও জানা যায় যে ইবলিস, যাকে শয়তান বলা হয়, সে একসময় জিন ছিল। আল্লাহ তাকে ফেরেশতাদের মধ্যে স্থান দিয়েছিলেন। তবে হজরত আদম আলাইহিস সালামের মূর্তিকে সিজদা করার নির্দেশ দেওয়া হলে ইবলিশ অস্বীকার করে। পুরনো কিতাবে উল্লেখ আছে, ইবলিশ হজরত আদম আলাইহিস সালামের দিকে থুতু ছিটিয়ে দিয়েছিল। সেই থুতু থেকে নেওয়া মাটি থেকে কুকুর সৃষ্টি করা হয়। অন্য একটা বর্ণনা অনুসারে শয়তান পৃথিবীর পশুদের প্ররোচিত করেছিল হজরত আদম আলাইহিস সালাম এবং হজরত হাওয়া আলাইহিস সালামকে আক্রমণ করতে। তখন আল্লাহ তাআলা কুকুর সৃষ্টি করেন যাতে তারা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সুরক্ষা করতে পারে। বন্ধুরা, কুকুর একটা বৈশিষ্ট্য হলো এটা মানুষের প্রতি গভীর ভালোবাসা প্রদর্শন করে। কেন কুকুর মানুষের প্রতি এমন ভালোবাসা প্রকাশ করে? কারণ কুকুর এবং মানুষ উভয়ের সৃষ্টি মাটি থেকে।
মানুষের প্রতি কুকুরের ভালোবাসা প্রসঙ্গে যদি আপনাকে বলা হয় যে রাতের বেলা কুকুর কেন জেগে থাকে, এর কারণ হলো মাটির সঙ্গে হজরত জিব্রাইল আলাইহিস সালামের হাত লেগেছিল। আর হ্যাঁ, কুকুর মানুষের উপর আক্রমণ করে। এটি কেন এমন করে? এর কারণ হলো এর মাটির মধ্যে শয়তানের থুতু মিশে আছে। কুকুর পৃথিবীর একমাত্র প্রাণী যা শয়তানকে দেখতে পায়। সম্ভবত এই কারণে গভীর রাতে যখন শয়তানের কাফেলা আকাশ থেকে নেমে আসে, তখন কুকুর উপরের দিকে তাকিয়ে ভয়ঙ্কর শব্দ করে। প্রিয় বন্ধুরা, অমুসলিম জাতি বিশেষত ইউরোপে এখন কুকুরকে ঘরের একটা অংশ হিসেবে গ্রহণ করা হয়। যেসব নারী কুকুর পোষেন তারা বলেন, যদি তুমি আমাকে ভালোবাসো তবে আমার কুকুরকেও ভালোবাসতে হবে। ইউরোপে কুকুরের প্রতি ভালোবাসা এখন হারাম কাজে পরিণত হয়েছে। আপনারা এটা মনে রাখবেন, কুকুর যতই বিশ্বস্ত হোক না কেন, যদি আপনি এটি চাষাবাদ, রক্ষা, শিকার এবং পশুপালনের নিরাপত্তার জন্য না পোষান, তবে প্রতিদিন আপনার সব থেকে এক কিরাত কমে যাবে। এক কিরাতের মূল্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ের সমান তুলনা করেছেন। এখন আপনি নিজেই ভাবুন, প্রতিদিন আপনি কিভাবে আপনার সব হারাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফে একটা ঘটনা উল্লেখ করেছেন। তিনি একজন পুণ্যবান ব্যক্তি ছিলেন, কিন্তু ভোগবিলাসিতায় লিপ্ত হয়ে পড়েন। ফলে আল্লাহ তাকে কুকুরের রূপে অভিহিত করেন এবং তিনি কিয়ামতের দিন কুকুরের আকৃতিতে জাহান্নামে প্রবেশ করবেন। অপরদিকে আসহাবে কাফের কুকুর জান্নাতে যাবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালো কুকুর হলো শয়তান। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন, অপবিত্র প্রাণী পোষা রোগের কারণ হয়। এ ধরনের প্রাণী থেকে ক্ষতিকর জীবাণু মানুষের মধ্যে সংক্রমিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগেই যেসব নির্দেশনা দিয়েছেন, আধুনিক বিজ্ঞান আজ সেগুলো সত্য প্রমাণ করেছে। চিকিৎসকদের মতে প্রাণীর মাধ্যমে সংক্রামক রোগ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ইসলাম অনুযায়ী কুকুর অপবিত্র প্রাণী। যদি আমরা ইসলামের শিক্ষা মেনে চলি তবে বিপদ থেকে বাঁচতে পারব। দুঃখজনক বিষয় হলো, আজ কুকুর, বিড়াল এবং অন্যান্য অপবিত্র প্রাণী পোষা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এমনকি এসব পোষা প্রাণীকে স্ট্যাটাস সিম্বল হিসেবে দেখা হচ্ছে। ইসলাম আমাদের নির্দেশ দিয়েছে, যে পাত্রে কুকুর মুখ দেয় সেটা 7বার ধুয়ে পরিষ্কার করতে হবে। একটি বর্ণনায় বলা আছে, অষ্টমবার মাটি দিয়ে ধুতে হবে। আজকের বিজ্ঞান প্রমাণ করেছে যে কুকুরের লালায় এতটা ক্ষতিকর জীবাণু থাকে যা মাটিতে পরিষ্কার করা ছাড়া দূর হয় না, কারণ মাটিতে এমন উপাদান রয়েছে যা জীবাণু ধ্বংস করতে সক্ষম। একজন ইংরেজ চিকিৎসক এই বিষয়টি নিয়ে গবেষণা করেন। তিনি একটা পাত্রে পানি রেখে কুকুরকে তা পান করতে বলেন। পরে তিনি মাইক্রোস্কোপে পরীক্ষা করে দেখেন পানিতে ক্ষতিকর জীবাণু রয়েছে। তিনি পাত্রটি বারবার ধুলেন, কিন্তু জীবাণু দূর হয়নি। অবশেষে যখন মাটি দিয়ে পরিষ্কার করলেন তখন জীবাণু সম্পূর্ণরূপে দূর হয়ে গেল। এই প্রমাণ দেখে ওই চিকিৎসক ও তার মেয়ে মুসলিম হয়ে যায়। আল কোরআনে আসহাবে কাফের কুকুরের উল্লেখ রয়েছে। ইমাম কুরতুবী বলেছেন, সে সময়ের শরিয়াতে কুকুর পোষার অনুমতি ছিল, তবে আসহাবে কাফের ঘটনাকে ভিত্তি করে কুকুর পোষার অনুমতি প্রমাণ করা ঠিক নয়।
এই বক্তব্যে কুকুরের পোষা এবং তার ইসলামী দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করা হয়েছে। ইসলাম মতে কুকুর একটা অপবিত্র প্রাণী এবং এটি পোষা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে, যদি না তা কৃষি, শিকার এবং পশু রক্ষার জন্য প্রয়োজন হয়। কুকুরের লালা এবং এর মাধ্যমে জীবাণু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ার ঝুঁকিও রয়েছে, যা আধুনিক বিজ্ঞানে প্রমাণিত। ইসলামে কুকুরের মুখ দেওয়া পাত্রকে সাতবার ধুয়ে পরিষ্কার করতে বলা হয়েছে, যার মধ্যে মাটির ব্যবহার গুরুত্বপূর্ণ। যদিও ইসলাম কুকুর পোষাকে নিষেধাজ্ঞা দিয়েছে, কিছু বিশেষ পরিস্থিতিতে যেমন আসাবে কাফের কুকুরের মতো এর অনুমতি দেওয়া হয়েছে। ইসলামিক শিক্ষার মাধ্যমে একটি মুসলিমকে আল্লাহ এবং রাসূলের নির্দেশ মেনে চলার আহ্বান জানানো হয়, যা মানুষের কল্যাণের জন্য। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।